আল্লাহ ইবো তিনবারই স্বর্ণ গেল।
ফাতা থেকে
আপনার ঘরে আগুন লাগছে প্রথম।
চট্টগ্রামের পটিয়া উপজেলার হাবিলাসদ্বীপ ইউনিয়নের ২ নং ওয়ার্ড আকবরপাড়া বাবুল মেম্বারের বাড়িতে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় ৩ বসতঘর, ক্ষতিগ্রস্ত হয় পার্শ্ববর্তী ২টি ঘর। ১১ই আগস্ট সোমবার দুপুর ১২:৩০টার দিকে আগুন লাগার ঘটনাটি ঘটে। আগুন লাগার পরপর এলাকাবাসী ও মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করে। আগুনে ক্ষতিগ্রস্তরা হলেন আফসার, নুরুল ইসলাম, আব্দুল হাকিম, ইয়ার মুহাম্মদ, ফজলুল কবির।
হ্যাঁ
ফাতা ফাতা কিছু গুয়াবের হয় দিল্লা হরিলাম দিবে ইয়া না মানে ওদে তে ফাতা কি নিয়ে না হয় বাদ নাই দু এড়ে কি নতুন ধরে গিয়ে এই নতুন ধরে গিয়ে আই তোর চলে এসে দাঁড়া আইয়া আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, মানে চুলোর, মানে চুলোর ফাতা তো অন্তর কি দে, তো চুলোর ফাতা রাখছে না, ফাতা ফাতা মানে ফাতা থেকে
আল্লাহ আল্লাহ ইবো তিনবারই স্বর্ণ গেল।
আপনার ঘরে আগুন লাগছে প্রথম।
হ্যাঁ
ওনার হাজবেন্ডের নাম কি?
উনি শুনছিলাম উনি ভাত রান্না করতেছে।
আল্লাহ আল্লাহ।
প্রত্যক্ষদর্শী হাসিনা বেগম বলেন, ঘরের বাহিরে পাতা আনতে গেলে দেখি আগুন ধরে যায় এবং গ্যাস সিলিন্ডার বাষ্প হয়ে মুহূর্তে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘরের কিছুই বের করতে পারেনি। Patiya fire service station officer Rajesh Barua বলেন, আগুন লাগার খবর পেয়ে দ্রুত সময়ের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনি। ৩টি বসতঘর পুড়ে ছাই হয়ে যায় এবং পার্শ্ববর্তী ২টি ঘর ক্ষতিগ্রস্ত হয়।